গণপতি বাপ্পা মোরিয়া। গণেশ পূজা আছে তো গণেশকে আগে দর্শন করো, তারপরে আমায় দর্শন করো তোমরা। গণপতি বাপ্পা মোরিয়া। হ্যালো বন্ধুরা, আমাদের মিনি পুষিকে দেখে নাও। দাও ইয়া আ গয়া মাস্টার, আ গয়া মাস্টার, আ গয়া। ওয়াও ওয়াও ওয়াও, ম্যাও ম্যাও ম্যাও, কি কথা বলবো বলো? আমাদের মিনি আজকে শিয়াল থেকে ভয় পেয়েছে। হুম, এখানে শিয়াল এসছে, ছুট বাড়িতে না ঢুকে ছুট রাস্তায়, ওই রাস্তায় গিয়ে যদি রাস্তায় গিয়ে খেয়ে নিত কি হতো তাহলে? ওই ওই তাকাচ্ছে দেখেছো, বাইরে দিকে দেখছে, যে এলো কিনা, ওই দেখো দেখছে বাইরে, বাবা জানো। আরে বাড়িতে আছিস, আমরা আছি, আমরা রয়েছি, এত চিন্তা কিসের তো? দাঁড়া দাঁড়া, আহ নখগুলো তো বড় বড় লাগে। আমি রে কে এটা দেখ কে এটা, কে এটা, কে? আমার তো ঠান্ডা লেগে গলা বসে গেছে। হ্যাঁ, আর ম্যাও ম্যাও করতে আবার গলা হেরে গলায় হচ্ছে। তা দেখেছো আমাদের মিনির? হ্যাঁ, মিনিকে দেখেছো? মিনিকে, মিনি শিয়ালের ভয় দৌড়ে পালিয়ে এসছে। ঝিকনাকি ঝিকনাকি গো বন্ধুরা, তোমাদের মিনিকে দেখে নাও, দেখে নাও, একটু আদর করে নাও, একটু আদর করে নাও। চলো টাটা বাজে পরে, হ্যাঁ যা ওদিকে বস, টাটা। হুম, হ্যালো বন্ধুরা, দেখো এই রুটি করছি সকাল মানে। হ্যালো বন্ধুরা, চলো তোমাদের আটা রুটি করছি। দেখো এই এক হাতে তো রুটি করা যায় না, তো ক্যামেরা ধরারও কেউ নেই, তো সুতরাং আমি রুটি করছি তোমাদের দেখো। আমার এই রুটি করতে রাতের রাতের এই রুটির সময় ভাত তো কেউ খায় না, রুটি করতে হয় বুঝলে, ভাত কেউ খায় না। এদিকে না আলোটা লাগছে, ভাত কেউ খায় না। রুটিটা হলো আমার শত্রু, কিন্তু রুটি আমাকে করতেই হবে। আমার যখন কর্তা বেঁচে ছিল তখনও সেই, উনি এখন নেই, তো উনি রুটি ছাড়া চলতো না। একদিন যদি রুটি করতে না পারতাম, বাবারে বাবা বাড়ি মাথায় করে নিত। আর এখন ছেলেরা হয়েছে, ছেলেরা একদিন যদি বলি ভাত খেয়ে নে, ভাত খাবে না, রুটি খাবে। আর দেখেছো চাটুটা আমার, চাটুটা চাটুটা কালো করে ফেলেছি না মেজে মেজে, মানে মেজেছিস ঘষ ঘষে ঘষে মাজেনি, কালো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ রুটি করছে রাত্রিবেলা, খুব কষ্ট আটা মাখা রুটি করা, আমার এত কষ্ট হয়, ভালো লাগে না, তবুও সেই রুটি করতে হয়। কী করবো, ছেলেগুলোকে খাইয়ে তো বাঁচিয়ে রাখতে হবে। ভাত যদি খায় আমি হয়তো ভাত খেলাম। হুম, একদিন যদি হয়তো রুটি, আমি হয়তো একদিন ভাত করলাম খেলো না, তখন মনটা কেমন লাগবে? মনটা মনে হবে যেন ছেলেগুলো আমার খেলো না, তার জন্য কষ্ট মষ্ট করে করলেও করতে হবে। কিন্তু আমার আটা মাখা রুটি করা একদম অন্য কাজ করতে বললে আমি করে দেবো, কোনো অসুবিধা নেই, কিন্তু এই আটা মাখা রুটি করা আমার দ্বারা ভালো লাগে না গো, তাও করতে হয়। দাঁড়া আগে রুটি বেলে নিই, বেলে ইয়ে করি, ঘাম বেরিয়ে আসে, দেখে ঘাম ঝরছে, দেখো চুলটা টঙে তুলে দিয়েছি যাতে ঘাড়ে না পড়ে, ঘাড়ে পড়লেই গা গরম, পাখা চলছে হু হু করে। আজকে আর ইয়েটা চালাইনি, কুলারটা চালাইনি, কুলারটা চালাইনি, পুড়ে যাচ্ছে। রাত্রিবেলা কে কি খাও বলো? আমি তো ভাত ছাড়া চলে না, আমি ভাত খাই। কতটা আটা নিয়ে এলাম, আমি ভাত খাই, ভাত ছাড়া চলে না। রুটি খেলে আমার গ্যাস হয়ে যায়। ডাক্তার এমনি আমি ডাক্তার দেখিয়েছিলাম, এমনি আমার হাই প্রেশার তো, তা আমি ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তারে বলেছে যে ভাত ভাত খাবেন না, রুটি খাবেন। কিন্তু আমি দুঃখের বিষয় রুটি খেতে পারি না, রুটি খেতে পারি না, রুটি খেয়ে নেব, কিন্তু কি গ্যাস হয়ে যায়, মাথায় গ্যাস উঠে মাথা খারাপ। তো আমি এই জন্য ভাত খাই, বলেছে যে একটু ভাত একটু রুটি খেতে, আমি তাই একটু ভাত আর একটু রুটি খাই বন্ধুরা। তো চলো রুটি শাঁকাটা দেখো, আহা হা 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 হা, রুটিটা পুড়ে যাচ্ছে। একদিকে ভিডিও ব্লগ করছি, তোমাদের সাথে কথা বলছি, একদিক দিয়ে রুটিটা পুড়ে যাচ্ছে। রুটি পুড়ে গেলে তো হবে না, হবে না। ওইগুলো রুটিগুলো ভালো হয়েছে, এই রুটিগুলো কেমন হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখো, আমি করি, তোমরা দেখো। কেননা পোড়া পোড়া রুটি হলে ছেলেগুলো আমার করবে, বলবে মা তুমি কি করেছো। গ্যাস পুড়িয়ে গেছিলো সকালবেলা, গ্যাস পুড়িয়ে গেছিলো, সে গ্যাস অর্ধেক রান্না করে চলে গেছিলাম ডিউটিতে। কিন্তু এবেলা ভালো করে না করে খাওয়ালে হবে। এবেলা চিকেন আছে, চিকেনের তর মানে চিকেন আর রুটি, চিকেনটাকে করা হয়ে গেছে, চিকেন আর রুটি। তো বন্ধুরা তোমরা কে কি খাও অবশ্যই জানিও আমাকে। কিছু করতে পারবো না, জানালে হয়তো তোমরা বলবে যে কেন জেনে কি তুমি কিছু করতে পারবে? আরে না, কিছু করতে পারবো না, তবুও জানলে জানবো। আমারটা যেমন তোমরা জানছো, তোমাদেরটা তো দেখি, তো দেখি ইয়ে করি, আমারটাও যেমন তোমরা জানছো, তোমাদেরটাও আমরা জানবো।
হয়ে গেছে, শান্তি। রুটিটা হয়ে গেল না, আমার যে কী শান্তি আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। হেব্বি শান্তি, হেব্বি শান্তি। প্রথমে রুটিগুলো ভালো হয়েছিল, এবারে রুটিগুলো একদম ভালো হয়নি গো। তো টাটা, বাই বাই বন্ধুরা, গুড নাইট, টাটা। রুটি ফুটি করে হাঁপিয়ে গেছি, ঘাম গরম, ওরে বাবারে প্রচুর। তাই পাখার তলায় বসে আছি, পাখা চলছে, হুড় হুড় করে পাখা চলছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, পাখার তলায় বসে শুয়ে আছি, বসে নেই, খালি উল্টো পাল্টা কথা বলতে থাকি। এই শুয়ে রয়েছি, আগে পাখা পাখার হাওয়া খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। ও বাবা, bye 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 bye.